আজকে আমরা আলোচনা করব পেঁপে চারা কিভাবে হয়। তাহলে দেখা যাক। প্রথমে ফলটি কেটে নিতে হবে, তারপর দানাগুলো সংগ্রহ করতে হবে এবং টিস্যু পেপারে দানাগুলো রেখে পরিষ্কার করে নিতে হবে। এরপর টবে কোকোপিট নেব, তারপর দানাটা সংগ্রহ করে মাটিতে মধ্যে বসিয়ে দেবে এবং মাটি দিয়ে চাপা দিতে হবে। তারপর জল দিতে হবে পরিমাণ মতো। এরপর চার থেকে ছয় দিন পর দেখব চারা বেরো হয়েছে। তারপর পনেরো দিন পর দেখাবো চারাটি একটু বড় হয়ে গেছে। তিরিশ দিন পর দেখব যে চারাটি অনেক বড় হয়ে গেছে। এবার ভাবছি চারাটি মাঠে কিংবা বাগানে কোথায় বসাবো। তবে বন্ধুরা, এটা চেষ্টা করতে পারেন। আজকের আলোচনা কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা অসংখ্য অজানা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রচুর পরিমাণে শেয়ার করুন। SRIJANSRILATA চ্যানেলের সমস্ত ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশন অন করে দিন, তাহলে সমস্ত ভিডিও সবার আগে পেতে কোনো অসুবিধা হবে না। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।